সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো লবণ আর চিরা আর আম নিয়ে বসে পড়লাম। বাসি কাজ কিন্তু সব সেরে এসেছি। হঠাৎ মেসেজ পেয়ে এখন ছুটতে হবে অনেক দূরে, রান্না করার সময় নেই, তাই চিড়ে আমি চিনি দিয়ে মোটে খেতে পারি না, দুধ দিয়ে। আর ওদিকে যারা ভালো খেতে পারে তাদেরটা তৈরি হচ্ছে, বাপ আর ছেলের। এদিকে সব রেডি করে নিয়েছে, গুড় চিনি, শুধুমাত্র আজকে দুধ নেই। আর ওপাশে তারা পড়ে এসেছে,
দুধ নেই, তাহলে খাবো কি করে?
দুধ না হলেও স্বাদ হবে। এদিকে বই মলাট চলছে, আর শুভজিৎ পড়ে এসে একেবারে গড়িয়ে পড়েছে টান টান। আমি তো কাজ করছে, শুয়ে শুয়ে কাজ করছে, বুঝেছো তো।
কাজ করছি তো।
কালকে রাত্রে সেই বৃষ্টি হয়েছিল, ওর জন্য আর ওদের সেই দৌড়ে আসা জামা কাপড় দৌড়ে না, ও যে কলেজে গেছিলো নহাটা, সেসব কিছুই ধুয়েছিলাম না। তা ওগুলো ধোয়া কাচা করে মেলে টেলে দিয়ে সমস্ত কাজ করে রেডি হলাম। এখন আগে কাজ করব, মানে আমার ওয়ার্ডের কাজ, কাজ সেরে চলে যাব, আমার অনেক দূর যেতে হবে, সেটা চেষ্টা করব সবটাই তোমাদের জানাতে। আর এই কয়দিন দৌড়াতে দৌড়াতে জীবন পুরো কয়লা, কিছু করার নেই, দৌড়াতেই হবে বাধ্যতামূলক। চলো চিরা খেয়ে নিই। তো চিরা টিরা ফাইন করে মেখে খেয়ে দিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম কাজে। দিদিভাইয়ের ঘরে কাজের লোক এসছে মনে হয় না। যেখানে সেখানে রেস্টুরেন্ট।
আর কদিন পর পাবে না।
এই ধারে বসলে কি হয় বলো তো, অর্ধেক বডি বেরিয়ে থাকে, বিরাট ভয় লাগে। ওই যে ওনার ঝাঁকায় আমার হাতে এক গুঁতো লাগলো। যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ গুঁতো গাঁথা। যাই হোক, বৃষ্টি খুব হচ্ছে আর জল জমে গেছে রাস্তায়। আমি ঠাকুরনগর থেকে অটোতে উঠলাম, যাচ্ছি আমি আমার দিশা একাডেমিতে। তোমরা তো জানোই যে আমি প্রাইভেটে পড়ালেখা করি আর কি। সেই স্কুলে আজকে হঠাৎ করে ডেকেছে। বেশ কতদিন আগের থেকে আমি ভুলেই গেছি যে আমি আবার পড়াশোনা করি। কালকে হঠাৎ করে মেসেজ পেয়ে আমার মনে পড়লো যে না, আমি তো আবার পড়াশোনার মধ্যেও জড়িয়ে আছি। তো পড়াশোনার ওখানটায় যাচ্ছি, এখন যাব চাঁদপাড়া নামবো, সেখান থেকে অন্যান্য ব্লগে যেমন দেখেছো যে যশোর রোড দিয়ে আবার খানিকটা যেতে হয়। তো অলরেডি আমি চাঁদপাড়া নেমে পড়লাম, আর এটা হচ্ছে যশোর রোড সরি, যাচ্ছি দিশা একাডেমিতে। এবার কত লেখা দেবে কি জানি। এবার যদি 10 পাতা করে বইপত্র টেনে নিয়ে আসে। আমার আছে, বৃষ্টি পড়ছে না বাবুদের বইয়ের ঘরে, তাই সরিয়েছি পরশুদিন, ওই দেখে মনে পড়েছে আমার।
এই যশোর রোড এমন রোড, দুটো গাড়ি পাশ দিয়ে ইয়ে করতে গেলে পাশে দেখো এই নিচ দিয়ে সাইকেল চালিয়ে যাওয়াও যায় না, কিরকম রোডটা। আর আমার ছেলে এই এর ওপর দিয়ে সাইকেল চালিয়ে যায়। উফ। তো বৃষ্টি থেমে গেছে, আর ব্যাগ ভরে অনেক প্রজেক্ট, অনেক প্রশ্ন উত্তর সমস্ত নিয়ে যাওয়ার সময় তো গেলাম অটোতে, এখন টোটোতে উঠে পড়লাম, যেহেতু বৃষ্টি কমেছে সেই জন্য। চলো বাড়ির দিকে যাই। আর বাড়ি থেকে বরমশাই বারবার ফোন করছে, কারণ দেরি করে এসেছি, স্যার দেরি করে আমাদের সব কিছু জেরক্স টেরক্স করে দিয়েছে। মাথায় করে নিয়ে এলাম ওই মা কালী বিল্ডার্সের কাছে, তখনই বৃষ্টি, চট জলদি এলাম। আর সাইকেল গ্যারেজে যখন সাইকেল নিচ্ছি তখন ছেলেরা ফোন করলো, আমি বললাম আমি ঠাকুরনগর চলে এসেছি। দেখো এই বৃষ্টির মধ্যে পুকুরে গেছে স্নান করতে, আর ওর বাবা বাইরে ভাত করছে। আমি এসেই জামা কাপড় ছেড়ে নিলাম, ব্যাগপত্র কিছুই গুছায় নিয়ে এসে এক গাদা প্রজেক্ট দিয়েছে এই সামনের বারের পরীক্ষার জন্য। প্রজেক্টগুলো যখন করব তখন দেখাবো, এক গাদা ছবি আটকাতে হবে, লিখতে হবে। আর বৃষ্টির কেমন শব্দ হচ্ছে দেখতেই পাচ্ছ। আর ঘড়িতে দেখো কটা বাজে, 1:35। আর বরমশাই অলরেডি ভাত বসিয়েছে, এই বৃষ্টির মধ্যেই ভাত হয়ে গেছে, ওই যে করছে। আর আমি এখন পুকুর থেকে ওদের আনতে যাব, ছাতা মাথায় দিয়েই চলে যাই। 2:29 বেজে গেল, আর আমি স্নান করে ওদেরকে নিয়ে এলাম। বৃষ্টিও থেমে গেছে, কিন্তু আকাশ পুরো অন্ধকার হয়ে রয়েছে। আর বাড়ি এসে আমি রান্নাঘরে ঢুকে পড়লাম, মাথার আঁচড়ে না আঁচড়ে সিঁদুর না পড়ে। তো বরমশাই গুছিয়ে রেখেছিল এই যে কলমি শাক কেটে ধুয়ে গুছিয়ে রেখেছে, কলমি শাক ভাজা ভাজা বসালাম। আর এই পাশে দেখো তোমার কচু শাক, এই কড়াইয়ে কচু শাক বসিয়ে দেবো। আর ওদিকে তো ভাত হয়ে গেছে জানো। তো এখন আমি কি ওদের কাছে জিজ্ঞাসা করবো, মানে শুভ আর জিতের কাছে কিছু ভাজা খাবে নাকি, ঘরে সবজি আছে তা ভাজা বসিয়ে দেবো। কিন্তু ওর বাবা একটা ভুল করেছে, ভাতে একটা আলু সেদ্ধ দেয়নি, আলু সেদ্ধ দিয়ে ভালো খাওয়া হয়ে যেত। তো চলো এখন একটু রান্না করে নিই। আর জানোই তো নিরামিষ নিরামিষ রান্না, সাদা তেলের হলুদ ছাড়া কি যে রাঁধবো সে আর বলার কথা না। রান্না করে নিই, তারপরে যদি সম্ভব হয় দেখাবো, ভালো লাগলে, আর না হলে ওই কালার আর দেখাবো না তোমাদের। আকাশ খুব খোলসা হয়ে গেছে, ভাতের থালা নিয়ে এসে রেডি হয়ে গেলাম, আজ বাটি, কিন্তু এখনও রান্না কমপ্লিট হয়নি। জানোই তো কলমি শাক ভাজতে অনেক সময় লাগে, তো কলমি শাক ভাজা বসিয়ে দিয়েছি অনেক আগে, এখনও হয়নি, প্রায় হব হব করছে। আর এ পাশে অনেক সবজি দিয়েছি, পটল পাঁচজনের 5টা, আলু দুটো, একটা বড় পেঁপে, এক প্যাকেট সয়াবিন, আলু, লঙ্কা সব কিছু দিয়ে সেদ্ধ দিয়ে দিয়েছি। আজকে ইচ্ছে আছে একটু ফোড়ন দিয়ে, যদি খুব খিদে পেয়ে যায়, বাজে এখন কিন্তু অনেক, আর তারপরে ওর দিদিভাই আসলো, শুভজিতের দিদিভাই এসে এক গাদা লিচু দিয়ে গেছে, কাউকে আমি দিইনি, আমি হচ্ছে যে ছাড়াচ্ছি আর খাচ্ছি। দিয়ে 4টে হয়ে গেল, কারণ আমি আগে খেয়ে নিই, তারপরে ওদের দেবো। ওদের দিলে তো আর আমার লাগবে না। ওদিকে দেখলাম দাদা মনে হয় তালশাঁস নিয়ে এসেছে, ফ্রিজে রেখে এলাম। এবার ঘন্টি বাজাচ্ছে ও, ঘন্টি বাজালে হয়। আর গাছের থেকে অনেক পেঁপে পেরে নিয়ে এলাম, দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। এই যে দুটো ফ্রিজে দুটো রেখেছি, এই যে নিচে দুটো, ওই যে কুমড়ো ফ্রিজ থেকে নিয়ে এলাম, সেদ্ধ দিয়েছি, ভুলে গেছিলাম কুমড়োর কথা। আর বড় বড় লঙ্কা সিদ্ধ দিয়েছি। টিভি ওই ওয়াল পাখাটা চালিয়ে দে একটু। তো বন্ধুরা 3:45 বাজে, আর খাওয়া দাওয়া শেষ করলাম। বরমশাই আজকে খাওয়ার টেবিলে বসে বলছে এরকম খাওয়াই ভালো। আজকের ডালটা বেশ ভালো হয়েছে, মানে ডালের মধ্যে একবারে লবণ তেল লঙ্কা সব দিয়েছি বললাম না, তো ডাল ঘুটে সুন্দর হয়েছে। আর পটলগুলো চিড়ে দিয়েছি, পুরো পটল চার চেরা হয়ে গেছে, বেশ ভালো লেগেছে খেতে, আমারও ভালো লেগেছে। আর ওই কচুগুলো তো তোমরা জানো প্রায় 10 দিন আগে কেটেছি, পাতা খেয়েছিলাম, জম্মের ধরা ধরেছিল, সেজন্য জল শুকিয়েছে ভেতরে, তারপরে আজকে রান্না করলাম, বেশ ভালো হয়েছে। খাওয়া দাওয়া হলো, একটু চুলগুলো শুকিয়ে নিই। বেশ 4-5 দিন পর আজকে পুকুরে স্নান করেছি চুল ভিজিয়ে, আর কাশিটাও একটু কমেছে, ওই জন্য গেলাম আবার। তো চলো মালা গাঁথতে যেতে হবে তাই। তারপরে আবার একটা আনন্দের খবর, এই এসে তো আর 1 মিনিটও বসলাম না, দেখতেই পারলে তো। বরমশাই আবার বলছে শুভজিতের বড় একটা গিফট এসেছে, তা এখন আর প্যাকেট ট্যাকেট খুলছি না, হচ্ছে গিফটটা পরে দেখাবো। সুন্দর আমাকে যা বলেছে তাতে বরের চোখেই দেখে নিয়েছি, বরমশাই যা বলেছে সুন্দর গিফট এসেছে। আর হচ্ছে যে যেখানে যাই সুতপা সেখান থেকেই আসে, সবার না সবার, কার না কার, বরমশাই বাদে সবারই আসে, বলতে বারণ করে, বলা হয় না। তো দেখাবো তোমাদের পরে, ঠিক আছে? দাদা এখন বাজারে গিয়ে আবার নিয়ে আসলো, এখন ঘর থেকে আম আর ছাড়ে না। তো ভুলেই গেলাম, সুতপা আবার নাকি আগে বলি ছাগল, আমি দেখো কাঁচা ছোলা খাচ্ছি। সুতপা নাকি পুরো তৈরি হয়ে এসেছিলো, বাবার বাড়িতে যাচ্ছে, তো দাদার সঙ্গে আর বেশি কথা বলে না, আর ওর দাদাও আর কিছু বলে না, দাদা সবই জানো রাগ হয়েছে সব কিছু। তাও দাদা শুধু বলেছে কোথায় যাচ্ছে এখন আবার এত ব্যস্ত ব্যস্ত, বলেছে বাবার বাড়ি। ও কিছু বলেনি, খালি খালি ওকে ধরা দেবে তাই। তাই দেখে আসি, আমি একটু ফ্রি হলাম এখন, একটু খেয়ে হাঁটাও হবে, দেখে আসি শেরুকে নিয়ে গেছে নাকি। আজকে তো বুধবার, হয়তো ভাই বাড়ি আছে। আমার ওর সাথে কালকে ফোনে কথা হয়েছিল, বলেছিল ভাই বাড়ি থাকবো, একটুখানি যাবে।
তা কথা তো অনেক বলেইছিলাম ওর সাথে, তা দেখে আসি। এখন শেরু বাইরের দিকেই থাকে, বৃষ্টির মধ্যে এলাম তখন খেয়াল করিনি শেরুকে নিয়ে গেছে না নিয়ে আসছে। দেখি, যদি দেখি নিয়ে যায়নি তাহলে আর ওকে ফোন করবো না ওর বাবার বাড়ি, আর যদি দেখি নিয়ে গেছে এক্ষুনি ফোন করবো। বরমশাই আমাকে খুব বকছে যে ফোন করো ফোন করো, করা হচ্ছে না। আগে দেখে আসি, কারণ ওরও তো মনটা খারাপ, দুদিন যদি বাবার বাড়ি গিয়ে থাকে থাকুক না, শেরুকে যদি নিয়ে যায় তাহলে অন্যরকম ব্যাপার হয়ে যাবে। আমি একটু দেখে আসি বন্ধুরা, হ্যাঁ ফোন নিয়ে যাবো না, কারণ ঠিক ইচ্ছে নেই। এখন আমের সময় সন্ধ্যা দুপুর রাত শুধু আম দিয়েই টিফিন। আবার আম কাটতে বসে পড়েছে সন্ধ্যাবেলার টিফিন।
এটা খাওয়ার দরকার ছিল বিকেলে।
হুম,
হ্যাঁ,
কাটার লোকের অভাব, তাই সন্ধ্যায় চলবে। এই দেখো লাঠি বিস্কুট, এই লাঠি বিস্কুট দিয়ে শুভজিৎ চা করে দিয়েছে, খুব টেস্টি করে খেয়েছি। আর এখন রাত্রিবেলায় খাওয়ারের পালা শুরু হয়ে গেছে। সেই যে গন্ধরাজ লেবুটা এ এক টুকরো করে দিয়েছি, চারজনের ভাত বেড়েছি। দুপুরে তো তোমাদের দেখানো হয়নি যে কি হয়েছিল। কচু শাক দিয়ে তো ছোটবাবু কেমন খেয়েছিলি? ও ডালই খায়নি, ও কচু শাক দিয়েই খেয়েছিল, কিন্তু কচু শাক এখন ফুরিয়ে গেছে, দেখাতে পারবো না। আর এই যে ডাল, কুমড়োটা ঘেটে গেছিলো বলে ডালের কালারটা বেশ আজকে ভালো হয়েছে। তো এই ডাল দিয়ে এখন সবাই খাবে। আর এই যে এই কড়াইয়ে শাক ইয়ে ছিল তোমার কলমি শাক ভেজেছিলাম, কচু শাক করেছিলাম, ফুরিয়ে গেছে। এখন রাত্রিরে ডিনারের পালা শুরু হয়েছে। বাবু শুধু একা এসছে, আর সবাই আসছে। বন্ধুরা এখন বাজে রাত 11:35, 35 না 8 আর 7-এর মাঝখানে মাঝখানে, ওই 35 36 37 হবে, যাই হোক। তো এখন সারাদিন পর চুল শুকাচ্ছি। এখন যদি এই চুল না শুকিয়ে ভেতর ভেতরে শুই তাহলে পুরো মাথা যন্ত্রণায় আর কালকে উঠতে পারবো না, আর কালকে সারা দিন ব্যস্ত থাকতে হবে আমাকে। সেজন্য চুলগুলো এখন পাখাটা ঘুরিয়ে নিলাম, শুকাচ্ছি। আর একটুখানি মশারি দেখাই যাচ্ছে, দেখো, ভাবছিলাম দেখাবো না। সবাই ঘুমিয়ে পড়েছে, ফুল টুল গাঁথা কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে জায়ের বাড়ির অনুষ্ঠানের কবে কি করা হবে না হবে সবাইকে ফোন করে আজকে বরমশাই নিমন্ত্রণ টিমন্ত্রণ করেছে। আমাদের হচ্ছে এই কাঁচা ধোয়া নখ টক কাটার দিন হচ্ছে যে তোমার কী বার জানো, শুক্রবার। তো আজকে বুধবার, বৃহস্পতিবার দিন সারাদিন আরজি করে কাটাবো, ছেলেকে নিয়ে যাবো, ওর অনেক পরীক্ষা আছে, 6টা পরীক্ষা রয়েছে কালকে। তো সেজন্য তাড়াতাড়ি সবাই শোবে বলেছে। আমার তো নিশাচর ঘুম হয় না, চুল না শুকিয়ে ঘুমাবো না। আর দ্বিতীয়ত সুতপা অত ভালো জিনিস দিয়ে গেছে, আজকে না কমেন্ট এসেছে যে তুমি কিন্তু সুতপা যদি তোমার কথা না শোনে তাহলে তুমি সুতপার দেওয়া জিনিস নেবে না। সত্যি কথা বলছি বন্ধুরা, সত্যি তোমাদের কথার দাম রাখতাম, কিন্তু আমি যখন আজকে চাঁদপাড়া দিশা একাডেমিতে গেলাম না প্রজেক্ট আনতে, ওই শয়তানটা মানে দুষ্টুটা, সুতপার কথা বলছি, ও বরমশাইকে দিয়ে চলে গেছে।
আর বর্মশাই ওকে সত্যিই বোনের মতো দেখে, তা না নিয়ে পারে নাকি? আর না নিয়েই নেবো, সারা জীবন নিয়ে যাই, আজকে না নিয়ে কি করে পারে? ছেলেদের তো বড্ড ভালোবাসে জানো। এই দেখো, আমার খুব পছন্দ হয়েছে, তোমরা বারণ করেছো নিতে, আর আমি নিয়ে দেখো খুব খুশি হচ্ছি। কারণ আমার দুই ছেলে যমজ, তো আমি যমজ, আমি নিজে যা যা কিনেছি এক কালারের এক সময় একই জিনিস কিনে দিই, কিন্তু আর অন্যদের আমার তো কেনাই হয় না জানো। আমি কোথা থেকে কিনে দেবো? ওর পিসি, দাদা, দিদি ভাই, বৌদিরা, পিসিরা, সব মামারা, মামিরা যা দেয় তাতেই ঘরে ঝুলি ঝাড়া ঝোলে। তা আমি কি কিনে দেবো? আমি তো দিই না। তো সে তো আবার কিনে এনেছে, আমার খুব ভালো লেগেছে। তবে হ্যাঁ, আমি রাগ করে ওকে বলবো, ও যদি আমার কথা ঠিকঠাক না শোনে, আমি বলবো তোমার জিনিস তুমি ফিরিয়ে নিয়ে যাও, যখন দিদি বলে মানোই না তোমার জিনিস নেবো না। আর ও আমার ছেলেদের তো জন্মের ভালোবাসে, ছেলেদের কথা বললে ওর নিশ্চয় ওর বুকে একবার কাট দাগ দেবে। তবে সুতপা যেমন মানে চঞ্চল প্রকৃতির, বা যেমন মনে ওর রাগ, তেমন ওর ধৈর্যও অনেক আছে জানো তো, অনেক অনেক ধৈর্য আছে। আমি তার বাস্তব প্রমাণ পরে অন্য কোনো ভিডিওতে তোমাদের বলবো। ওর অনেক ধৈর্য আছে, অনেক অনেক। যাই হোক, এই যে তোমাদের মাফলার দেখিয়ে দিলাম, এটা না দেখানোর জন্য আমার শান্তি হচ্ছিল না। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই রইলো, দেখা হবে আগামী দিন নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.